আমি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত রোগী, বাইরে চিকিৎসা করতে আসি এবং সেখান থেকে আমাকে প্রতি একুশ দিন পর পর একটা ইঞ্জেকশন দিতে হয়। ইঞ্জেকশনটার দাম প্রায় এক লাখ কুড়ি হাজার, দুই লাখ কুড়ি হাজার টাকা, আর সঙ্গে যা পুটিং চার্জার, হসপিটাল চার্জার আরও প্রায় পঁচিশ হাজার টাকার মতো দিতে হয়। মানে দুই আড়াই লাখ টাকার মতো আমার একুশ দিন পর পর খরচ করতে হয় ইঞ্জেকশনের লেগা। এখন আমি এই পর্যন্ত দিয়ে আইছি, আঠাশটা ইঞ্জেকশন দিছি, আরও পঁয়ত্রিশটা পর্যন্ত দিতে হইব। এখন আমার আর এখন টাকা পয়সা একদম আমি সর্বহারা হয়ে গেছি গিয়া। এখন আমার এখানে কিছু জায়গা আছে, জায়গাটা বিক্রি করানোর লেগা চাইতে আসছিলাম, কিন্তু এখানে ওই জায়গাটা কিছু সমাজদ্রোহী এলাকার এই সত্যজিৎ দেবনাথ, সত্যজিৎ দাস আর অভিজিৎ দেবনাথ, এরা ইয়া এখানে বেড়া দিছে, বেড়া দিছে, দখল করে রেখে দিছে। আমি কি একজন দিয়া খবর দিছে, কইছে আয়া কইও একদম এই জায়গার মধ্যে আইলে গাতে এলাম, এই ইয়েতে এই জায়গাটা আমি ছাড়তাম না, পারলে আপনার কাছে ব্যস্ত হইব, আর নাইলে আপনাকে এখানে কেমনে আমি আমরা এক দিকে দিব। এখন এই অবস্থাতে আমি এই কিছুদিন আগে থানাতে, লোকাল থানাতে একটা এফআইআর করছি। এখন থানার থেকে তারা কী বুঝিয়ে নিছে আমি কিছু জানি না। এখন কথা হচ্ছে আমি রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, এই আমার এটা সুষ্ঠু তদন্ত করে আমি যেন জায়গাটা বিক্রি করতে পারি, এরা যেন এখানে কোনো রকমের ইয়ে করতে না পারে।
এটা কোন বিধানসভা আপনাদের?
এটা এই বড়জলা বিধানসভা।
আচ্ছা, এই বিষয়টা আপনি কারোর জানাইছেন থানা ছাড়া এছাড়া এলাকার স্থানীয় নেতৃত্ব?
এলাকার সবাই জানে, এলাকার সবাই জানে। আর আমি তো অসুস্থ, আমি তো হাঁটতে পারি না। এই আমি কারোর লাগে ওই কেউ আইলে টাইলে আমি এই কথা খবর কই আর কি বিষয়টি
এখন কি তারাই জায়গাটা বেড়া দিয়ে রাখছে?
বেড়া দিয়ে রাখছে।
পুলিশ এই মা- ক- মামলা করার পর পুলিশ আইছে আপনাদের জিজ্ঞাসাবাদ করতে?
আমি মামলা করার পরের দিন পুলিশ আইসে, আইয়া কইছে তুই কার কার বাড়ি কোন জায়গাটা, এটি পুলিশের দেখাই দিছে।
এখন অব্দি কি টিনের বেড়া খুলছে এই জায়গাটা?
না না, টিনের বেড়া রয়ে গেছে।
এখন তো এই বিষয়ে পুলিশ কারোর জিজ্ঞাসাবাদের লেগে নিছে, মানে এখন অব্দি কারোর?
এটা তো আমি করতে পারতেছি না। শুনছি পুলিশ আইসি আই আর মধ্যে, আমি তো জানি না।
এখনো কি মানে ওই জায়গাতে দখলে আছে তারার?
তারা তখন আমি পিলার দিয়ে রাখছি তো, আগে ওই সার্ভে কমিশন থেকে জায়গা মাইপা পিলার দিয়ে দিছে, এখন তারা এই পিলার এসে ইয়া লইয়াই তারা বেড়া দিয়ে রাখছে, টিনের বেড়া দিয়ে রাখছে।
তারা এমনি ঘোরাফেরা করতে দেখেননি এমনিতে? মানে দেখেন?
আমি তো যাই না, এখন তো আছি যে তারা এদিকে দিয়ে লক্ষ্য রাখতে আছে, আমি নিজে যাই এখানে মাটিটা টিনি ফালাই।
আপনি কি করতেন আগে এমনিতে?
আমি গভর্নমেন্ট চাকরি করতাম।
আপনার নাম কি?
নিহারঞ্জন আচার্য।
এই জায়গাটা কি ধরা হয়?
এটা বড়দলা ওই তহসিল কাছারি আগে ওই বড়দলা ইয়ে বৈরাগী টিলা ধরে আমরা এটা, এটা তহসিল কাছারির সঙ্গে, বড়দলা তহসিলের সঙ্গে।
আচ্ছা। এখন যদি থানাতে সুস্থ বিচার না পান, মুখ্যমন্ত্রী দ্বারস্থ হইবেন আপনি?
আমি তো তাই করতে আছি আপনাদের মাধ্যমে, মুখ্যমন্ত্রী যেন এই ব্যাপারে একটু লক্ষ্য রাখে এবং আমার ব্যাপারটা যেন একটু দেখে এবং প্রয়োজনীয় তদন্ত হইলে লোকাল থানা থানাতে যেন তিনি প্রশাসনিকভাবে একটু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে।